কোন দিকে? ও কি করো করো, হ্যাঁ করে নাও।
প্রায় সপ্তাহ দুয়েক ধরে আমি ভীষণই অসুস্থ, অনেক ওষুধ খাওয়া হয়ে গেছে, তবুও ভালো হচ্ছি না। একটু সুস্থ হতেই ভাবলাম ফোনের গ্যালারিতে অনেক ভিডিও ঘুমিয়ে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। যখন ভালো ছিলাম ছেলেকে নিয়ে স্কুলে আসতাম, হাটের মধ্যে ঢুকেছিলাম কিছু জিনিসপত্র কেনার জন্য। সেলাইয়ের জন্য দুটো বড় বড় স্কেল কিনেছি, হাঁস মুরগির জন্য কুঁড়ো কিনেছিলাম।
হ্যাঁ
আর আমাদের বাড়ির কাছেই একটা মেয়ের জন্মদিন ছিল, ছেলেকে আর ওর বড়বাবুকে ডেকেছিল, তাই এই টিফিন বক্সটা কিনে এনেছিলাম। এখন যাব আমি আমার মায়ের বাড়িতে। সেই দিন যা যা করেছিলাম সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে থেকে আমি আমার মায়ের বাড়িতেই রয়েছি। এখন দাঁড়িয়েছিলাম একটা পার্সেল আসবে ছেলের জন্য।
চলো। অমনি খোঁজ পেয়ে গেছে। আমি বলি এখন বলবো না, চুপি সারে এসেছি, তোমাকে খোঁজ দিয়েছে। তো এই যে দাদাটা চলে গেল, তো দেখা যাক কি এসেছে।
এবার হচ্ছে বল।
দেখি দেখি।
এ তো সেই তুই একবার কিনেছিলি, সে তো ঢিবি করা রয়েছে।
এটা সেই অন্য।
তো ছেলেকে নিয়ে স্কুল থেকে এসে একটু সেলাই বসেছিলাম, আর এখন করছি রান্না। এখানে বেগুন ভাজা করব, আর ছেলের জন্য ওর বড়বাবু নিয়েছিল 50 টাকার মতন মাংস, ও একদিন খাবে, দুবেলা ওর হয়ে যাবে। তো আর দিদা উনানের মধ্যে রান্না করছে কি একটা চচ্চড়ি, হয়ে গেলে দেখাবো, আমি এখনো দেখিনি। আর ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। আজকে আমাদের বাড়িতে একজন আসবে, বয়স্ক মানুষ, মারা যেখানে কাজ করে সেখানে। তো বলেছে যে কী রান্না হচ্ছে, মা বলেছে মাছ, তাহলে বলে যাব। তো মা বলেছে ঠিক আছে আসবে। তো মা আবার বেগুন তুলে এনে দিল বাগান থেকে, বললো ভাজা করতে। তো এখন বাবা আর মা বেগুন এই বাগানে গেছে। কালকে থেকে আমাদের পুকুরে মাটি কাটা হবে, তার জন্য কি পাটা দরকার জোগাড় করতে, গুছিয়ে রাখতে গেছে আগে থাকতে।
তো এখানে হয়েছে পুরুলের চচ্চড়ি, পুরুল, সাথে আছে আমাদের গাছের লেবু। এখানে ওই ওনার জন্য ভাত বাড়া হয়েছে, এখানে ওনার জন্য ভাত বাড়া হয়েছে। আছে এখানে বেগুন ভাজা, মাছের ঝোল, পটল আর ডাঁটা দিয়ে। এখানে আছে ছেলের জন্য মাংসের তরকারি, আর এখানে আছে ভাত। আজকের মেনু।
না,
কি বললে ফের বলো? এই তো নিচে হাতে দাও। চলো। তো এখন বাজে 12:10 মতো। এখন আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, ছেলে যাচ্ছে মায়ের বাড়ি, বোন এসেছে নিতে, লালটু এসেছে। কি নিয়ে যাচ্ছি দেখো, কাঁচা কাঁচা খরগোশ। লালটু মুখ দেখাবে না, দুপুরবেলা নিয়ে যাচ্ছে। খাঁচাটা আমরা হলে এই খাঁচাটা বাঁধতে পারতাম না বল, বাবা বেঁধে দিয়েছে। ওই ব্যাগটায় রয়েছে বড় খরগোশ, আর আমার হাতে রয়েছে ছোট খরগোশগুলো।
বাবা তো বেঁধে দিয়েছে মনে হয় 10-15 মিনিট ধরে। এবার আমরা আধ ঘন্টা ধরে খুলবো।
হ্যাঁ, না না, খুলতে বেশি সময় লাগবে না।
খুলতে বেশি লাগে না, বাঁধতে বেশি সময় লাগে।
হ্যাঁ,
ওম ক্রিম ব্লিম স্বাহা।
টাইট করে বেঁধে দিয়েছে, যা রাস্তা ঝনঝনে ঢিলে হয়ে গেছে। তো কষ্ট হচ্ছে খুব, হেঁটে হেঁটে যাচ্ছি।
বল, দিদি বলবে কবে আইবে আমার পালারে নে আর।
আমার পালা আসবে না, চ জল দেখাবো।
চলো।
ওই দেখ, হ্যাঁ লেট হয়ে গেছে আসতে।
নে পাকড়া ধর ফোন
কি কি ধরবো? তুই ধর, তুই কর।
কর না,
না তুই কর। দেখছি অত দূর থেকে হেঁটে হেঁটে আসছে।
জানি না। ওই দেখ গাঁজা খেয়ে খেয়ে যাচ্ছে, ওই
ওরে
ওই শিব ঠাকুর যাচ্ছে।
ছেলেটা বলছে গাড়ি নিয়ে চলে।
কোথায় গেছিলি রে? ওই তো ওই রাস্তার দিকে অনেক লোক।
হ্যাঁ
কোনো গেছিল
ও তো হিন্দু না, ভুলে গেছিলাম। ওরা তো যাবেই। বন্যালি
ওই ও
কবে শেষ করলো
কি শেষ হলো?
লাস্ট?
আশা ও
এটা ওর মেয়ে।
কোথায় নেমেছে দেখ। চল
আমরা লেট করে ফেললাম। আরেকটা গান আসছে,
এ বাবা ফের আসছে, ফের একটা গান আসছে, আসো। চ চ চ
গান আসছে না, ওরা দাঁড়িয়ে ওখানে গান চালাচ্ছে।
চ না দেখি। হ্যাঁ
ওখানে বক্স হচ্ছে তাই না?
চ বাড়ি যাই।
আর একটা গান আসছে না?
গান ওরা এমনি চালিয়েছি। দেখো আমার বোন সব ছেলে পুলে নিয়ে চলে এসেছে, ওদেরকে খাওয়াচ্ছে। কটা ছেলে পুলে?
7টা
নটা ছিল আর 7টা আছে। দুটো বড় সগুলো চলে গেছে আমাদেরকে ছেড়ে। আমি আর নিয়ে যাব না, এরা এখানেই থাকবে এবার থেকে। সারাদিন ওই ঘরে।
দেখতে এইটা ছোট সুবনি, ছোট সুবনি।
কত কি নিয়ে বসে আছিস তুই? ওই কত কি নিয়ে বসে আছিস? মিঠু, এদিকে সুগুলু।
সেগুলো বেগুন খাচ্ছে।
ও মিঠু, মিঠু,
চিকু কই?
মিঠু,
চিকু, এটা চিকু কই? চিকু, চিকু কই? চিকু কোথায়? চিকু, চিকু কোথায়? চিকু কোথায়? চিকু, চিকু, আ চিকু, খুকি কথা বলে না। মিঠু ইগনোর করতেছে আমারে।
চিকু পড়তে
না, কোথায় গেছে ওর মাদের সাথে, দিদুন বাড়ি, মাসির বাড়ি।
মামার বাড়ি
ভয় লাগে তোর একটুখানি দিতে, কামড়ে নিবি কোথায় হাতে। তো দানা খায়, দাঁড়া, দানাগুলো বেগুন দিতে হবে। এনে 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 নে,
বার হয়ে গেল।
খাবে না। এই ছোট্ট সুগুলোটা খাচ্ছে, এবার খাবে। হাসি কি হবে?
দেখো কাণ্ড, ইস, ও আর নেওয়া যাবে না। মিঠু
না, এটা দিলে এখন খেয়ে নেবে।
ফেলেই না। তো খরগোশের জন্য ঘাস কেটে আনা হয়েছিল, এখানে আমরা শাক বাছছি ঘাস থেকে। তো এতটা বাছা হয়েছে, কালকে রান্না হবে। আর খরগোশদের রেখে দিয়ে আসা হচ্ছে, তো ওরা খেয়েই যাচ্ছে।
ঠিক আছে, এবার আমি খেলা করি।
চলো, পয়লা বৈশাখের জন্য শাক রান্না হবে, শাক ভাজা।
গা খাই দিতে শাক রান্না।
এইগুলো ভালো। উঠে পড়।
এটা আমাদের ছোট বাচ্চা,
পেটুক।
এর নাম হচ্ছে পাপান, এর নাম হচ্ছে বুবুন, আর এর নাম হচ্ছে তাতান।
এই লেখো।